হজরত মৌলানা আবুল হাসান আলী আল হাসানি আন্নদবী রহমতুল্লাহ আলাই তানোর এক সফর মায়ানমার ইসল, যে মায়ানমারের দর্দ ভরা কাহানি আপনার ইউটিউব মোবাইলের মাধ্যমে দেখছেন। যে সময় তাই মায়ানমার গেছেন, এই সময় মায়ানমারের হালত বড় বালা আসলো, বড় ঠিকঠাক আসলো। কিন্তু হি জায়গাত মায়ানমারের মাসাজিদ আর মাদারিসের হালত বড় খাস্তা আসলো, বড় পরেশান হাল কোন আসলো। এক বয়ান তাইন দিছুন মায়ানমার, মায়ানমারের মুসলমান, আমি যে এখন মাতিয়ার তোমাতান সামনে, আমি ত্রিশ বছরের আগর মাত মাতিয়ার তুমি তাইন বুঝরাই না, তবে খেয়াল রাখিও, আজ জেহারর মাদারিস আর মাদারি মাকাতিব তুমি তাইন ছাড়ছো, মাদারিসের মধ্যে তালা লাগানিও, মাসাজিদের মধ্যে নমাজ পড়নেওয়ালা নাই, আর তুমি দেন টেকার রেল পেল আর টেকার আইয়াসের মধ্যে মাতিও না হরতে যে টেকার পয়সার নশার মধ্যে তুমি তেন আসো, আমি ত্রিশ বছর পরে দেখিয়া যদিন মায়ানমারের মুসলমান তোমাতান উপরে মায়ানমারের বুদ্ধিস্ট হল নারাজ হয়ে যায়, তে মায়ানমার ব্যবসা তো করা দূরের কথা, মায়ানমারের জমিন ও টিকা তোমাতানোর লাগে মুশকিল হয়ে যায়। এই সময় তানোর মাত খেয়েও বুঝছেন না, আর বুঝলেও কইসুন মোল্লা বেটা ইটা তার তো আর মাত মাতের মতো, কিন্তু জমানায় দেখছে, আসমানেও তার চোখ খুলছে, জমিনেও দেখছে, আর আপনাইতেও আমরা সবে দেখছি মায়ানমারের হাল কিতা হইছে। আল্লাহ কোনো কৌমর উপরে এমনে নারাজ হইন না, কোনো না কোনো রিজন থাকে। গেছে এক সপ্তাহ আগে হঠামনি জমিনও আমি গেছিলাম খাসাড়র, যাওয়ার পরে আমি বয়ান করছি হলো প্রায় আড়াই ঘন্টা। এরপরে খটামনির বায়ান তোর লগে আমি রুবরু হইছি, যে দুনিয়ায় খান দিছে আর আমরাও চকুর পানি দরিয়ে রাখতে পারছি না। যে সময় মুসলমান হলরে বেগর করা হইছে, মুসলমান হল আসমান আর তলে জমিনের উপরে বাঁচবার আর কোনো সাহারা নাই আল্লাহ ছাড়া। ফৌজি বাহিনীর সামনে আজ জুড়ি জুড়ি খান দিছুন, এটা সব আমরা দেখছি। বস আমি এক কবির এক কবি কবি কবির এক কবিতার এক টুকরা কইতাম সাইয়া, লমহোঁ নে খাতা কি হে সদিয়োঁ নে সজা পাই। মনে হয় আমরা ওলা কোনো ভুল করছি, যে ভুল রে মামুলি মনে করি আমরা ছাড়ি দিছি, যে ভুল রে আমরা মামুলি মনে করিয়া ফালাই দিছি, এই বলে আমরা আর কুচু হইত না, কিন্তু এই বলে আমরা রে ফিরিছে, আর ফিরার কারণে আইস মুসলমানের এই হালত হইছে। বয়ানোর পরে বহুত বিশেষ জ্ঞানী গুণী বুদ্ধিজীবী হলে মুলাকাত করিয়া কইলা, হুজুর এই ভিতরের খবর আপনি কিলা জানেন? আমি কই আমি জানি না, হইতেও পারি না, তবে ইসলাম রিসার্চ করি আমরা যে আল্লাহ খেউরের উপরে গজব আনইন, এমনি আনইন না, নিশ্চয় কোনো রিজন থাকে। এর বাদে যেটা ভিতরের আন্দুরুনি কাহানি হওয়া হইছে, ভুল তারার না, আমরা ফাতিয়া দিছি আর আমনে সামনে আইছি। এগো ও বাসায় কইন যেমন লাখান ষাঁড় যে আছেন, ষাঁড় বড় বড় বলদ যেটা, অতর সামনে তুমি খাড়া হইয়া দুদিন খো আ বেল মুঝে মার, আ বেল মুঝে মার, ও ষাঁড় আয় আমারে মার, হে তো মারবো, হে তো ফাতাইল পাইছে, হে মারবো তোমারে। তুমি যদি তোমারে একদম ওপেন খুলিয়া দো, তোমার যদি বাঁচাওর কোনো সামান থাকে না, তুমি তোমার সেফটির লাগে কোনো সামান যদি তুমি তো ইয়ার রাখো না, তোমার যদি দুনিয়ার যেটা জিনিসে মানুষের শক্তি হাসিল করে যেটা জিনিস দিয়া, এটা জিনিস দুদিন তোমার কাছে থাকে না, তে দুনিয়ার মানুষে তোমারে লাত্তাইব লাত্তাইব তোমারে। হরম শরীফও যদি রাইত উঠিয়া তাহাজ্জুদুর নামাজ পড়িয়াও দোয়া করি, এই দোয়া আল্লাহ শুনতা না। আল্লাহর কানুন আছে, আল্লাহর তরিকা আছে, তরিকা মোতাবিক কানুন মোতাবিক উম্মতে মুসলিমায় যদি জীবন যাপন করে, জীবন খাটাইয়া যায়, তে আল্লাহ খুদু ফরমাইতরা ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি পাক্কা সচ্চা মুমিন হো তে তুমি সরবুলন্দ থাকবা, তোমারও ইজ্জত থাকবো, তোমারও দাম থাকবো, তোমারে মানুষে সুলুট করব। তোমার কাছে যদি ইমান আর ইমানে যত জিনিসের তাকাজা করে, এটা জিনিস তোমার কাছে যদি থাকে না, তো দুনিয়ার মানুষে তোমারে লঞ্চিত বঞ্চিত তোমারে পাত্র বানাই। ও থোড়া আগে আমি সদরগাঁও মাতি আইয়ার, আর আরো একদিন জয়নগর আইসি, আইয়া অন্য মাতিছি যে উম্মতর আর যে মুসলমানর ল কোরআন, এই কোরআনের সর্বপ্রথম ওয়ার্ড শব্দ যেটা নমাজ, রোজা, জখাত, হজ, তাহাজ্জুদ, তসবি মারা, জিকির আজকার কিছু হইছে না।
আল্লাহ হাকিম সাইতা যদি আল্লাহ ফারন দিতা, গারে হেরার মধ্যে আল্লাহ নবী সপ্তাহ সপ্তাহভর ইবাদত করতা। ইয়াতাআব্বাদুল লায়ালি, বুখারীর হদিস। আম্মা খাদিজা মোসা বানাইয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গার হের গারে হেরার মধ্যে নিয়া দিতা। বহুত ভাইয়েন সৌদি দুবাই গেছেন, এই জায়গা নিশ্চয় দেখছেন আপনাইনতে। হননিয়া দিতা, আল্লাহ নবী খালি ইবাদত করতা। এই গারে হেরাত তাকিন বয়তুল্লাহ কান সিধা দেখা যাইত, সুকুন হিসাবে ইতমিনান হিসাবে আল্লাহর গড় রে দেখিয়া ইবাদত করতা। তাকাজা তো আসলো গারে হেরার মধ্যে যে ওহি লইয়া আইসুন আল্লাহ নবীর উফরে জিবরাইলে কিতারান্তা নবী দিয়ে ইবাদত কররা, এবাদতর বিষয় আনতা। নবীজিয়ে নমাজ ফড়িতরা, নমাজের বিষয় আনতা। দুদিন ফড়িয়া তখন নবীজিয়ে দুদিন রোজা রাখিয়া তখন তে রোজার বিষয় আইতো। নবী জিকির আজকার কররা, তে জিবরাইলে মেসেজ উফরে তাকিন লইয়া আইসুন কিতারান্তা জিকির ও ফিকির ওরান্তা, কিন্তু কুচ্চু রাঞ্চুন না। আল্লাহ নবীর কাছে জিবরাইল আইসুন, আওয়ার পরে ও জিবরাইল যে জিবরাইল রে আল্লাহ কয়েক হাজার পর দিছুন, ডাকনা দিছুন, আর এক এক ডাকনা আসমান আর জমিনের বরাবর। সুবহানাল্লাহ, এক এখান ডাকনা আসমান আর জমিনের বরাবর। এক এক কৌম রে কয়েকশো বিঘা মাটিওয়ালা কৌম রে কিতা করছেন জমানার হজরত জিবরাইল আলাইহিস সালামে ওলাতান পরর মধ্যে লইছুন, লইয়া আসমানের বরাবর করছুন। আবার কিতা করছেন আল্লাহ হজরত জিবরাইলে ছাড়ি দিছুন। কুওয়াতিল মতিন, বড় শক্তিশালী। আল্লাহ নবীর কাছে আইসুন, আই আল্লাহ নবীরে কইতরা ইকরা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি ফড়ো, এ মুহাম্মদ তুমি ফড়ো। একবার কইছুন, আল্লাহ নবী জবাব দিছুন মা আনা বিকারি, এ মুহাম্মদ, এ জিবরাইল আমি তো ফড়া জানি না। আবার কইছুন ইকরা, পড়ো। আল্লাহ নবী জবাব দিন মা আনা বিকারি, আমি তো ফড়া জানি না। আবার সওয়াল করছে ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ফড়ো। আল্লাহ নবী জবাব দিন মা আনা বিকারি, আমি ফড়া জানি না। যে কৌমর যে কৌমর ইবতেদা ওপেনিং ইসলাম, আর এই ইসলামর ওপেনিং যে শব্দ আইছে, কোনো ব্যবসা, কোনো নামাজ, কোনো রোজা, অন্য কোনো এবাদতর না, সর্বপ্রথম যে ল নাজিল হইছে এটা হইল ফড়া। দুনিয়ার কোনো ধর্মত নাই, এটা কোনো ধর্মর রিলিজন বুকসও আপনি ই ই ওয়ার্ড প্রথমে ফাইতা না, কিন্তু ইসলাম আর ইসলাম রে আল্লাহ মুসলমান রে যে কোরআন দিছুন, এ কোরআনও আল্লাহ সর্বপ্রথম আয়াত আনজালাল্লাহ ওয়া আল কোরআন বিওয়াসিতাতি জিবরিল আলা কলবি মুহাম্মদ ক্বাবলা আরবাআতা আশারা কারনান। চোদ্দশো বছর আগে ওলা এক কৌম আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল, যে কৌমে লেখাপড়া কিছু জানে না, যে কৌমরে উম্মি হওয়া হইত, যে কৌমে খতায় খতায় তলওয়ার বার করত, যে কৌমরে দুনিয়ার কোনো তাকতে না রোমান আম্পায়ার না পার্সিয়ান আম্পায়ার আর আম্পায়ারে আড়াইতে পারছে, ও কৌমরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তানোর প্যার বরি, মোহাব্বত বরি আর কোরআনর তালিম বরি আওয়াজ দিয়া এই কৌমরে জন্নতর জিম্মেদার বানাইছেন। সুবহানাল্লাহ। এই মুখাতব আল্লাহ তাআলা জিবরাইলের মারিফতে নবীর জরিয়ায় উম্মত রে কররা, যে ইসলাম মাননে ওয়ালা, মুহাম্মদ রে মাননে ওয়ালা, কোরআন রে মাননে ওয়ালা, তুমি তাই ফড়ো ফড়ো। একবার শব্দ হইছে না, তিনবার হইছে। কোরআন ইলা ওয়ার্ড নাজিল হইতে তিনবার জিবরাইলে কোন আয়াত ইলা হইছিল না, ইকরা ইকরা ইকরা। এরপরে আল্লাহ নবী কইতরা না, ফাজাম্মাহু ওয়াগাত্তাহু, আল্লাহ নবীরে খাসাত আনছুন সিনার মধ্যে লাগাইয়া এক জিবরাইল, যে জিবরাইলে এক এক কৌমরে জমি বরাবর আসমানও উঠাইতরা, যে জিবরাইলের এক ফর আসমান আর জমিনের বরাবর আল্লাহ নবীরে সিনার মধ্যে লাগাইয়া চাপা মারছে, আঞ্জা করি দরিয়া কইসুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ ফরমাইতরা ও দুনিয়ার মানুষ ফড়ো, আল্লাহ ফরমাইতরা ও ইসলাম মাননেওয়ালা ফড়ো, নবীজিয়ে কইতরা ফড়ো, জিবরাইলে কইতরা ফড়ো, তামাম ফরিস্তা কলে কইতরা ফড়ো, কিন্তু ই উম্মতে প্লান বানাই লইছে আমি ফড়িতাম না, আমি ফড়তাম না, আমি অন্য যা কিছু আছে কর্মু কিন্তু আমি ফড়তাম না। দুনিয়া এখন বহুত আগে গেছে কি, বহুত আগে দুনিয়া চলে। আগে মানুষের সোচ দুনিয়াত আসলো, বাদে মানুষের সোচ হাওয়াত গেছে। এখন মানুষের সোচ আসমানও দা, এখন মানুষের সোচ আসমানের উপরে। হ্যাঁ, চাঁদ আর সূর্য হন যার হন গিয়া জমিন লুয়া যায়নি, হন তারা সুচিত্রা। আর আমরা জমিন আবু বই রইছি, জমিন আবু বই রইছি। আমরা মনে করি আমরা ব্যবসা হার, আমরা মনে করি আমরা এই যে তরিকা যেটা চলের ওগুর মধ্যে আমরা জীবন আর যাপন না। আমি হন কইয়া আইছি নৌ কইয়ার, আমরা আমরার বাচ্চান্তরে বরবাদ করিয়ার, আল্লাহর দুশ্মন বনিয়ার, নবীজির দুশ্মন বনিয়ার, কোরআনর দুশ্মন বনিয়ার আমরা, এর বাদে হদিসের দুশ্মন বনিয়ার আমরা, হদিসের দুশ্মন বনিয়ার আমরা। এই সমাজের মধ্যে সবটা আছে, কোনো জিনিসের কমি না।
ভুল মাত, মুসলমান সমাজও টেকা নাই, মিথ্যা মাতে গিয়ে কে কইছে টেকা নাই? মুসলমান সমাজের টেকা যদি দেখতে চাও, মুসলমানের আইয়াসি দেখিও গিয়া, মুসলমানের রেল পেল দেখিও গাড়ির গিয়া, মুসলমানের বিয়া শাদির মধ্যে গিয়া দেখিও মুসলমানের টেকা আছে নি না নাই। মুসলমানের টেকা নাই, মুসলমানের টেকা নাই কোরআনের তালিমও, মুসলমানের পয়সা নাই হদিসের তালিমও, মুসলমানের টেকার পয়সা নাই এক বাচ্চারে ইঞ্জিনিয়ার বানাইতে, মাস্টার বানাইতে, ডাক্তার বানাইতে, লয়ার বানাইতে, ওকিল বানাইতে মুসলমানের কাছে টেকা নাই। এই বাফে উঠিয়া কইব আমার যা শক্তি আসলো তো করছি, এখন আর নাই ক্ষমতা, কিতা করবো আমি। ও বাফে যদি খেউরের লগে দরবার করি আবার দেখবাই ও বাফে বিশ টাকিন পঞ্চাশ আর পঞ্চাশ টাকিন লাখ টাকিন দেড় লাখ টাকা কেইসো হে খরচ করতে পারবো, তার কাছে টাকা থাকে। এই যে সূচি আমরা চলিয়ার, ছোট মুখ বড় মাত মাতিয়ার, বুজুর্গ হলর জ্যোতির তু ফেলে আর কোরআন হদিস রে মোটামুটি যেগুন পড়েছি ও হিসাবে আমি বড় বসিরত হিসাবে কইতাম সাইয়ার, রব্বে কাবার কসম উম্মত যদি ই হালত চলি উম্মতর ভবিষ্যৎ বহুত হি বহুত হি বহুত হি আন্ধেরা। আসমানোর তলে জমিনের উপরে মাথা চুপাইবার কোনো জায়গা থাকতো না, কোনো জায়গা থাকতো না। আইস দশ দশ এলাকা আপনি জিগার করিয়া দেখুন, আমি মেসা বখলর মাত মাতি না, মুফসির হলর মাত মাতি না, আমি মুহাদ্দিস হলর মাত মাতি না, ডরাইয়া মাতি না, কই উম্মত আগে আয়ক্কা। আমি কই আমারে খো কোনো বাইওলা আসনি যে বাই ইনসাফ আর হকর মধ্যে রইয়া ওকালতি করে আসনি মুসলমান দশ গাঁর মধ্যে তুমি দেন কোনো ডাক্তার আইজও দুদিন আমার বাই একটা আমার বাচ্চা একটা বিমার পড়ে খানো লইয়া দিতাম, আমরা খানো লইয়া দিতাম। আমার জওয়ান বইন যে সময় তাই সিনার মধ্যে অসুবিধা করব, তাই ফেটো বিষ করব, এই সময় মুসলমান ফুডিন খেয়েও ডাক্তার আসি, মুসলমান ফুডিন খেয়েও এমবিবিএস ডাক্তার আসি। আমরা মনে করি এটা শরীয়ত না, এটা দিন না। আও না মদিনার দর্দ ভরা কাহানি শুনাই। যে সময় বদরের ময়দানও আর ওহুদর ময়দানও সাহাবা অকল জখমি হইছুন, সাহাবা অকলরে কোন হসপিটালের মধ্যে লইয়া গেছ? হাম হসপিটালে লইয়া গেছো না জিএমসি লইয়া গেছো? এটা তো দুই দিন দুই দিন ছয় দিন হইছে হইছে না। আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে সাহাবা অকল আনছ, সাহাবা অকল মসজিদে নববীর মধ্যে আনছ। আনার পরে ও সাহাবার তাকিন অন্য সাহাবা হলে বেশি দেতা জখম অপারেশন করা লাগে, ওটা সাহাবা হলরে মেডিসিন লাগাইয়া ওটা হতার ফাত্তা নিয়া মেডিসিন লাগাইয়া ছাই বানাইয়া খাগো জোরে খাফড় রে, এর বাদে তার জখমের মধ্যে লাগাইতা, এর বাদে ব্যান্ডেজ করে দিতা। তারিখের কিতাবের মধ্যে, হদিসের কিতাবের মধ্যে আয়, নবীদের সময় জিহাদের মধ্যে যাইতা, যাইতে সময় কিছু নারী হলরে লইয়া যাইতা, মা বইন হলরে লইয়া যাইতা। তারার খাম দুইটা আসলো, তারার খাম হিন গিয়া জিকির করা না, তারার খাম হিন গিয়া আল্লাহ আল্লাহ করা না। শুনো ভাই হল, তারার খাম আসলো যেগুলো সাহাবা হল পানির পিয়াস লাগে তারারে পানি খাওয়াইতা, আর যেগুলো সাহাবা হলর জখম লাগতো, তীরর জখম লাগতো, তলোয়ারের জখম লাগতো, খেউরর আত খাটা হয়ে যাইতো, খেউরর সিনাবায় চাকু ছুরি তলোয়ার হারানি হয়ে যাইতো, মুসলমানের ফুড়িনতে ওগুলো সাহাবা হলর জখম কিতা করতা, তারা দবাই করতা, অপারেশন করতা। যে সময় ইসলাম বেসাহারা, মুঠি ভর ইসলামর মুসলমান আর মুসলমান মা বই নকল আসলা, হৌ সময় আল্লাহ নবীওয়ালা বিলিয়ন মানুষ তৈয়ার করছে। আজ মুসলমান সমাজও নাই, কারাপ্টেড আছেন মুসলমান, বেঈমান হল আসুন, জুয়াড়ি হল আসুন, তাস খেলানেওয়ালা হল আসুন, রোডের সাইডে আড্ডা মারনেওয়ালা, সারা রাত ফেসবুকের মধ্যে রোনেওয়ালা, ইগুলো নজওয়ান মুসলমান হইবা। রাতকুর তনহাইর মধ্যে উঠিয়া যে আমি বড় বড় হ্যাঁ পরীক্ষা দিতাম, এই পরীক্ষার লাগে মেহনত করা লাগে, মুসলমান সমাজও হইতে না, মুসলমান সমাজও হইতে না। শিক্ষা নাই, ধর্ম তো নাই, শিক্ষা আবার কিতা, এডুকেশন আবার কিতা, এটা তো অন্যই লই লইছ। আমরা দেখি না দুনিয়ার তারিখ। ও দুনিয়ার মুসলমান, তোমার এবাদতর আল্লাহ খাঙ্গাল না, বুকাশি না। যে সময় মক্কার গড় ধ্বংস করবার লাগি আবরাহা বাদশাহ আসলো, তার হাতি উতি লইয়া আসলো। ও সময় মক্কার মানুষ দৌড়াই দৌড়াই পাহাড় উঠি গেছেন, হাতিওয়ালা আর আবরাহা বাদশাহ আমরা রে তো গাজর মুলির লাখান শেষ করি লইব, আমরা দৌড়াইয়া যাই গি। আল্লাহর গরর জিম্মেদারি নিবানেওয়ালা নবীদের দাদা আব্দুল মুত্তালিব তাইনো দৌড়াইয়া পাহাড়ের উপরে উঠি গেছে। আবরাহা বাদশাহ আইছে, আইয়া গোর ওখান বাঙ্গিত, তার অহংকারিয়ে দিছে না, আমি গোর মক্কাবাসীর সামনে বাঙ্গিতাম, এখান একলা বাঙ্গিতাম না। তারা কইবা খলখলে বাঙ্গিয়া গেছে গি, চলো মক্কাবাসীরে আনাও। আনতা কিলা পাহাড় গিয়া লুকাই গেছুন, চুপাই গেছুন। কইছেন ও মসজিদর জিম্মেদার যে আছে আনাও। আব্দুল মুত্তালিব তাইনো হকলোর আগে উফরে আনা হইতো কিলা ডরাইয়া গেছুন গেছ। ও কইছেন আব্দুল মুত্তালিব ইলা আইতো না, আব্দুল মুত্তালিব রে যদি আনতায় চাও, আব্দুল মুত্তালিবর কিছু সম্পত্তি আছে, কিছু ব্যবসা আছে, তার ও উট আছে, শো দেড়শোটা উট, হ্যাঁ জেলা আমরা রাগরের মাল আছে দশ বারো কিলো সেম মাল, ওগুন যদি টানিয়া লইয়াও তে হেমনে আইব, ও তার উট ওগুন লইয়াও, উট যদি ক্যাপচারও আনিলাও আব্দুল মুত্তালিব আইব। খাসেই আবরাহা বাদশাহ আব্দুল মুত্তালিবর উট সব হাকাইয়া তার কাছে আনছে, আনিয়া ইনফরমেশন ফাটাইছে, যাও আব্দুল মুত্তালিব রে কই আইতো, যদিন হে আয় না তে তার তার সামনে আমরা গরিকান বাঙ্গিলাইম। আব্দুল মুত্তালিব দৌড়তা হুয়া হাঁপতা হুয়া ডরাইয়া সম্পত্তির ডরে আব্দুল মুত্তালিব আইসুন নবীদের দাদা। আবার পরে আব্দুল মুত্তালিবে তার সামনে কইতে আমার উটগুন দিলাও রে বা, উটগুইন আমার দিলাও। হে মনে করছে আইবা, আইয়া মাহফুজ চাইবা যে গরিকান বাঙ্গিও না, আমরার ভুল হয়ে গেছে, আর কোনে দিন ভুল করতাম না। হে ওটা সুচের। যে সময় আই আব্দুল মুত্তালিবে কইলা আমার উটগুইন দিলাও, আমার সম্পত্তি দেখুন চিনিস ওগুন দিলাও। কইসন হ্যাঁ বাদশাহ পরেশান হয়ে গেছে, আরে আমি তো এক প্লান বানাই আর একটা সুচ সুচিয়ার, তুই দেখি ইতা না সুচিয়া তুই সুচিত রে কিতা তোর উঠোর থর হ্যাঁ হ্যাঁ দুম্বা উম্বা তার সুচ সুচিত রে। ও সময় তাই উঠিয়া কইসন কি তাই গরর ফিকির নাই নি তোর খে গর আবরাহা বাদশাহ। ও তাই উঠিয়া কইলা আনা রব্বুল ইবিল, ও শব্দ কইবার লাগে আমি কইতাম সাইয়া আনা রব্বুল ইবিল, আমি হইলাম উটর মালিক আর ইগরের মালিক হইলা আল্লাহ। আমি যদি আমার উট, আমার যদি দুম্বা উম্বা আমি যদি তোমার কাছ থেকে নিতে কি পারি, বাঁচাই লইতে পারি, তে উপরওয়ালায় জানইন তানোর গরিকান কিলা বাঁচাইতা। আর আল্লাহ বাঁচাইছ তানোর বিএসএফ ফাটাইয়া আবাবিল এগুন তোর নাম আসলো, সিজিল এটম বম লইয়া আইসুন। আর দুনিয়ায় দেখছে আল্লাহ কোরআনে করিমের মধ্যে সাফ এলান করছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, বিআসহাবিল ফিল, দুশ্মনের পার্টি আসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহর বিএসএফ আবাবিল, আল্লাহর আল্লাহর হ্যাঁ লড়াই করনে ওয়ালা জংজু টিম নাম আসলো আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজালাহুম কাআসফিম মাকুল। আমি খোয়াত আসলাম আল্লাহর গর বাসানেওয়ালা খেও আসলা না, আল্লাহ তানর কুদরতি ফৌজি জমাত দিয়ে আল্লাহ বাসাইছো। আর আইস আমার গরো হামলা করাও, আমার মসজিদ রে তুড়াও, কয়েক লক্ষ মুসলমান তুমি কিছু করতে পারো না। আল্লাহ দেখাইতরা ও দুনিয়ার মুসলমান, তোমরা এর থেকে যদি আরো দশ গুণা বাড়ি দাও, আর যদি আমার এবাদত করো মনে করিও না যে আমার আল্লাহ বাড়িব। আর যদি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আর আমার নাফরমানির যদি তোমরা উতরি যাও, আমার গড় বাদ দিলাও, আমার নবীর বাগান রে যদি ছাড়ি দেও, তে আমার আল্লাহর মধ্যে তখন কমত না। আমিও আল্লাহ আগে জেলা আসলাম, ওলাও এখনো আমি আছি। বস ওখান করো, তোমরা যদি আমার বন্দেগি করো, আমার কানুন তোমরা মানিয়া চলো, তে ফায়দা তোমরা রইব, তোমরাও সরবুলন, তোমরাও কামিয়াব থাকবা যদি আমার উপরে ইয়াকিন আর বিশ্বাস থাকে। আল্লাহর উপরে ইয়াকিন আর বিশ্বাস কোন সময় হইব? যে সময় আল্লাহর কানুন রে আমরা মানব, আল্লাহর কানুন রে আমরা মানব। বা আমি এক মাত আগেও কইছি, এখনো কই, আর গজওয়ায় খন্দক এক লড়াই আসলো, এক লড়াই আসলো। এই লড়াই আল্লাহ নবী খবর পাইছেন কয়েক হাজার দুশ্মন হল মদিনার মধ্যে হামলাওয়ার হইতা।
আল্লাহ নবী লবান লগালগ ক্যাবিনেট মিটিং বুয়াইছে, লগালগ সাহাবা হলো সাহাবা হলোর ক্যাবিনেট মিটিং বুয়াইয়া হইলা দুশ্মনের লগে মোকাবেলা কিলা করা যায়, এটা তো কয়েক হাজার সেনাবাহিনী লইয়া ইতরা সবর রায় লইছ, বুদ্ধিজীবী দেগুরু আসলাম, রায় লোয়ার বাদে সবে রায় দিছ। সালমানে ফার্সি একজন সাহাবি আসলা, জেনর বাড়ি আসলো ফারস দেশ, ও তাই এক রায় দিছ, ইয়া রসুল আল্লাহ, আমার দেশ ইলা দুদিন, আমরার দেশ ইলা দুদিন কোনো দুশ্মনে আইয়া আপনাদরি হামলা করি দে, তে আমরা বাঁচাও আর আমরা সেফটির লাগি আমরা ও পন্থারে অবলম্বন করি আপনাই আমরা। আল্লাহ নবী কইলা সালমান বাতাও ক্যা হে ও? ও কইলা ইয়া রসুল আল্লাহ, আমরা সাইরোবাই গাত করিলাই, ও হিসাবে গাত করি শয়তান দৌড়াইয়া ইয়া দুশ্মন হল ফাল মারিয়া হি সাইড তাকিন ই সাইডে আইতে পারতা না, আর যদি ফাল মারাত লাগুন তলে ফড়ি দিবা, আর আমরা উফরে তাকিন তীর আর তলোয়ার দিয়া তার আর খাম শেষ করিলাই। আল্লাহ নবীর বুদ্ধি খুব ভালো লাগছে। হোসেন আসব ইয়া সালমান তুনে বহুত বেহতরিন রায় বাতাই। আল্লাহ নবী ফারইন না শুনরা দুশ্মন হল আইতরা, আল্লাহ নবী সবরে এখন চলো মসজিদ বউ আর খতমে ইউনুস পড়ো, কোরআন বার করো, তিলাওয়াত করো, আল্লাহর মদদ আইব। ফারইন না না আল্লাহ নবী হইতে বুখারীর কিতাব খুলেন খুলে আম, তিরমিজির মধ্যে, আবু দাউদের মধ্যে, মুসলিমের মধ্যে, নাসাইর মধ্যে, হাদিসের হর বড় কিতাবের মধ্যে এই ঘটনা আপনি পাইবা। সাহাবা হলো টিম বানাইছো, সাহাবা হলো টিম বানাইছো, দশজন বারো জন দিয়া, তুমি এই বিশ ফুট তুমি ও দিনের ভিতরে কুদিলাও, তুমি দশ ফুট তুমি দেন দশ জনে ওই দিনের ভিতরে কুদিলাও, মদিনার সামনা একদম কুদিয়া গাড্ডা বানাই লাইছো, হিফার তাকি হিফার দৌড়াইয়া কেউ ফাল মারি জাম্পিং মারিয়াইতে পারতা না। এর বাদে রইল লেফট সাইড, রাইট সাইড, এরপরে ব্যাক সাইড, হর সাইড, তিনও সাইডে কিদা আসলো, খাজুরের বাগান আসলো। ইবাই দেখে ওই হামলা করতে পারতো না, একলগে আইলে একজন একজন আওয়া লাগবো। সাহাবা হল তো পাহাড়ের উপরে আসলা, একজন একজন আইলে তীর মারিয়া শেষ করে দিবা। হাসাও খাজে কয়েক হাজার দুশ্মন হল আইস, আইয়াও একদম খুব স্পিডে তারার গুড়া উট সেনাবাহিনী হল লইয়া আইস, আইয়াও মদিনার ভিতরে এন্ট্রি করতা হামাইতা হামাইতেও দেখুন গাছ, লম্বা গাছ, আর তো আগুন না। সাহাবা মদিনার ভিত্তে মুঠি ভর আসলা, নবীর প্রাণ, নবী জীবন হর খাম প্রি প্লান হিসাবে করছে। এরপরে লড়াই ফন্ড ষোলো দিন পর্যন্ত চলছে, ফন্ড ষোলো দিন মুঠি ভর মুসলমান আর বড় জমাত লইয়া দুশ্মন খলাইছন। এর বাদে কিতা হইছে, আল্লাহর মদদ আইছে, নবীর প্লান কামিয়াব হইছে। এর বাদে আল্লাহর তরফ থেকে মদদ আইছে। তারা যেটা তাম্বু টাঙ্গাইসলা, তারা যেটা ডেচকি বুয়াইসলা, বড় বড় খানি তো লাগবো খাবার, আল্লাহ তুফান দিছন, এমন তুফান দিছন আল্লাহ, তারার গড় তাম্বুরে একদম চুর মার করিয়া তারা ডেক ডেস্কি উল্টাইয়া ফালাইয়া আল্লাহ একদম তারার জাগারে তিত্তর বিত্তর বানাই দিছন। সকাল হইবার আগে আগে বাগিছন তারা।
নবীর প্ল্যান আসলো। আল্লাহ কোরআনও ফরমাইতরা আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, নিজের ভিতরে যে ক্ষমতা আছে, আল্লাহ গড গিফটেড যেটা আল্লাহ সলাহিয়ত দিছন, ওগু বারের মধ্যে আনো। আল্লাহ নবী ফরমাইতরা আর নাসু মাআদিন কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, ইনসান হইলে খান, সোনার রূপার দেলা খান তাকে, খয়লার দেলা খান তাকে, ইনসানের ভিতরে আল্লাহ ওয়ালা কিছু সলাহিয়ত দিয়া দিছন। ও দুনিয়ার মুসলমান, তুমি ওটা সলাহিয়ত সামনে আনো। আজ দুনিয়া খান থেকে খানো ফুসের। কয়েকদিন আগে আমরা দেখছি, কয়েক মাস আগে ইসরায়েল আর ফিলিস্তিনের লড়াই শুরু হয়েছে, দেখছেন না নি মোবাইল বাই হল ইসরায়েল আর ফিলিস্তিনের কয়েক হাজার ইসরায়েল রে হিটলারে গাজর আর মুলির লাখান খাটিস। যেগুলো হিস্ট্রি জানোই এগুলো বুঝবা, আর জানোই না তো আর বুঝাইবার কোনো মাতো নাই, যাইব কি লম্বা সময়। হিটলারে কয়েক হাজার ইহুদি হলরে গাজর মুলির লাখান খাটিছে, দুনিয়ার কোনো জায়গাত জায়গা পাইছেন না। এরুসালামের মধ্যেও তারারে মারা হয়েছে। এরপরে বড় বড় বাদশাহ হলে ইহুদি হলরে বাগাই বাগাই মারছে। দুনিয়ার এক জায়গাত তারার স্থান আসলো না, কোনায় কোনায় তারা দৌড়াইছে, মিটিং করছেন তারা। আমরা তো নবী হলর খানদানর আর নবী হলর আওলাদ, নাহনু আহিব্বা উল্লাহ ওয়া আবনা, আল্লাহর তো চাহিতে আল্লাহর বেটা, আমরার উপরে অত জুলম সিতম, এখন আমরা দুনিয়াত কিলা কবজা করি খোঁজে। ও তারা মিটিং করে, মিটিং করিয়া তারা মিটিংয়ের মধ্যে প্ল্যান কিছু তারা কিনা করেন নাফিস করেন। তা ও প্ল্যানের মধ্যে তার একটা আসলো ডাক্তারি পুরা দুনিয়ার মধ্যে ফেলাও, তারার একটা প্ল্যান আসলো শিক্ষারে পুরা দুনিয়ার মধ্যে ফেলাও।